জাদের আমাদের মা মানে আমাদের মা গুলোকে দেশ এবং মাকে আমরা কিভাবে কোথায় গিয়ে যাচ্ছি সেই জায়গাটি বলছে কবিতাতে কে আমরা বলতাম তুমি বাবাকে আপনি আমাদের মা গরিব দাঁড়াতো বাবার সামনে কথা বলতে গিয়ে কখনো কথা শেষ করে উঠতে পারত না আমাদের মাকে বাবার সামনে এমন তুচ্ছ দেখাতো যে মাকে আপনি বলার কথা আমাদের কোনোদিনই মনে হয়নি আমাদের মা আমাদের থেকে বড় ছিল কিন্তু ছিল আমাদের সমান আমাদের মা ছিল আমাদের শ্রেণীর বাবা ছিলেন অনেকটা আল্লাহর মতো তার জ্যোতি দেখলে আমরা সেজ দাবিতাম বাবা ছিলেন অনেকটা সিংহের মতো তার গর্জনে আমরা কাঁপতে থাকতাম বাবা ছিলেন অনেকটা আরিয়ল বিলের প্রচন্ড চিলের মতো তার ছায়া দেখলেই মুরগির বাচ্চার মতো আমরা মায়ের ডানার নিচে লুকিয়ে পড়তাম ছায়া সরে গেলে আবার বের হয়ে আকাশ দেখতাম আমাদের মা ছিল অশ্রুবিন্দু দিন রাত টলমল করত আমাদের মা ছিল বনফুলের সারা সারাদিন ঝরে ছড়ে পড়ত আমাদের মা ছিল ধান খেত সোনা হয়ে দেখে দেখে বিছিয়ে থাকত আমাদের মা ছিল দুধ ভাত তিনবার আমাদের পাতে ঘন হয়ে থাকত আমাদের মা ছিল ছোট্ট পুকুর আমরা তাতে দিন রাত সাঁতার কাটতাম আমাদের মার কোন ব্যক্তিগত জীবন ছিল কিনা আমরা জানি না আমাদের মাকে আমি কখনো বাবার বাহুতে দেখিনি আমি জানি না মাকে জড়িয়ে ধরে বাবা কখনো চুমু খেয়েছেন কিনা চুমু খেলে মাত্র ওরকম শুকনো থাকতো না আমরা ছোট ছিলাম কিন্তু বছর বছর আমরা বড় হতে থাকি আমাদের মা বড় ছিল কিন্তু বছর বছর মা ছোট হতে থাকে ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় আমি ভয়তে মাকে জড়িয়ে